নমস্কার, আমি Papiya Mondal, welcome back to my channel Bengali girl Papiya. আমি সোনারপুর থেকে বলছি। এই মিছিলটা হয়েছিল সোনারপুরে। আমি জানি তোমাদের যেখানে যারা থাকো সেখানেও এরকম মিছিল বেরিয়েছে। তোমরা প্লিজ অংশগ্রহণ করো, এখানে পাশে থাকো। আমরা চাই যে মেয়েটা যেভাবে মরেছে সে তার যেন উপযুক্ত শাস্তি হোক, আর আমাদের বাড়ির যেন মা বোন দিদিরা সেফ থাকে। ইনফ্যাক্ট আমি একটা মেয়ে হয়ে বলছি, আমি যেন সেফ থাকি, আমাদের সব মেয়েরা যেন সেফ থাকে, যেন এরকমভাবে আর কাউকে না মরতে হয়। এত কষ্ট পেয়ে ধর্ষণ হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা সবাই শুনেছো, দেখেছো, খুবই বিচ্ছিরি লেগেছে ব্যাপারটা। আমাদের পশ্চিমবঙ্গে কেমন যেন হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সমস্ত কিছু পাল্টে যাচ্ছে। আমি চাই এই খুনি যেন উচিত শাস্তি পায়। তোমরা সবাই এর প্রোটেক্ট করো, সবাই পাশে থাকো একে অপরের, যে এরকম যেন না হয়। আমি মেয়েটার ছবি দিয়ে দিচ্ছি, অনেকে সেই মেয়েটাকে চেনো। তো চলো আমাদের এখানে মিছিলে কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
নাটক ছেড়ে বিচার করো।
নাটক ছেড়ে বিচার করো। আমার রাজ্যের প্রশাসক, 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 আমার রাজ্যের প্রশাসক।
একটু আগে থেকে শুরু করেছি, এক মিনিট হয়নি।
দেখলে আর শুনলে এই মিছিলে কি বলা হয়েছে। আমি শুধু এইটুকুনিই বলবো, মানুষে কতটা জঘন্যতম কাজ করতে পারে। আচ্ছা, অনেকে বলে কি আমরা নাকি ছোট জামা পরি বলে তাই নাকি ছেলেরা নিজেদের লোভ সামলাতে পারে না। আচ্ছা, ছেলেরা, কিছু কিছু ছেলেরা কি কুকুর হয় যে লোভটাকে সামলাতে পারে না? কি করে একটা মেয়েকে এরকমভাবে রেপ করে মেরে দিতে পারলো? আমি তো বুঝতেও পারছি না। আরে বাবা, সে তো একটা ডক্টর ছিল, সে তো তার ড্রেস কোনো খারাপ পরেনি, তাহলে কি করে তাকে করতে পারলো এটা? এতটাও কুকুর কি করে মানুষের হতে হচ্ছে আমি জানি না। আমার মনে হচ্ছে কিছু সময় ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে মানুষ কুকুর হচ্ছে, কুকুর মানুষ হচ্ছে, এরকমই পরিবর্তন সব জায়গায় চলছে। সেইটুকুনি আমি বলবো, প্লিজ তোমরা এর প্রোটেক্ট করো। আমরা যতটা পারছি, কিছুই করার নেই আমাদের, জানি সবাই সমস্ত জায়গাতে ওরা সেইভাবেই প্রমাণ রাখেনি, জানি না কতটা প্রমাণ পাবে, কি হবে, মেয়েটার বাবা মার সাথে কি হচ্ছে সমস্তটা তো সবাই জানো। আমি চাই এরকম যেন আমাদের সাথে যেন না হয়, তাই এই লড়াইটা সবাই লড়ছে। প্লিজ সবাই সেফ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।